রোহিঙ্গারা রোহিঙ্গারা বাইরের দিকে সাহায্য পায়, খুব সুখে আছে। আমরা এই দেশে নাগরিক হয়ে আমরা কি সুবিধা পাইতেছি?
পাঁচ ছয় দিন ধরে এই অবস্থা, দেখেন কোনো পানি আসনের কোনো রাস্তা নাই, ইয়া নাই।
মরার আগে একটু সুখ চাই। আমাদের থেকে রোহিঙ্গারা ভালো আছে। তারা বিভিন্ন দিক থেকে সাহায্য সহযোগিতা পায়। তারা খুব সুখে আছে। আমরা এদেশের নাগরিক হয়ে কি সুবিধা পাচ্ছি? চিন্তা করতে করতে জীবন শেষ হয়ে যাচ্ছে। এভাবেই আক্ষেপ নিয়ে কথাগুলো বলছিলেন নারায়ণগঞ্জের ফতুল্লা লালপুর এলাকার বাসিন্দা সোহেল খান। তিনি পেশায় একজন মুদি ব্যবসায়ী। কিন্তু গত কয়েকদিন ধরে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারছেন না, কারণ তিনি যে এলাকায় বসবাস করেন তা পানিতে তলিয়ে গেছে। ময়লা ও দুর্গন্ধযুক্ত পানি বুক পর্যন্ত উঠে গেছে।
এখানে পানির যে অবস্থা, দীর্ঘদিন ধরে এই অবস্থা চলতেছে। খালি আশ্বাস দেয় প্রতিনিধি যারা আছে, কেউ পানির মধ্যে নেমে যাবো, কেউ হ্যান্ড করবো, ত্যান করবো, রাস্তা করবো, ড্রেন করবো, এগুলি খালি শুনতেছি। এই রোহিঙ্গারা রোহিঙ্গারা বাইরের দিকে সাহায্য পায়, খুব সুখে আছে। আমরা এই দেশে নাগরিক হয়ে আমরা কি সুবিধা পাইতেছি? এলাকায় এই এলাকায় সুবিধা পাই না, আর বাইরে গিয়ে তো আমাদের মনে হয় রোহিঙ্গাদের খারাপ আচরণ করবে আমাদের সাথে। একদিনের বৃষ্টিতে এই অবস্থা, এর আগে তো বৃষ্টি চার পাঁচ দিন হয়েছে, তারপরে ওই পর্যন্ত পানি গেছে, ওই ওই তারেখাম্বার পর্যন্ত। এখন একদিনের বৃষ্টিতে হয়ে গেছে এখানে তার চেয়ে বেশি।
তিনি বলেন, জনপ্রতিনিধিরা শুধু আশ্বাস দিয়ে যান, এখন পর্যন্ত কোনো ফলাফল পায়নি। একদিনের বৃষ্টিতেই তলিয়ে গেছে। গতবার এমপি সাহেব এসে বলেছেন কাজ হবে, কিন্তু আমরা কোনো ফলাফল পাইনি। জনপ্রতিনিধিরা জানেন কি করবেন। প্রয়োজন হলে বাড়ি ভেঙে রাস্তা করুক, এতে আমাদের কোনো আপত্তি নেই।
ভাই কি কমু, পানি এখানে সব তলায় দোকানপাট আমাকে বদ্ধ, আর আমাকে চলতে খুব কষ্ট। দেখেন না পানি কমর সময় না পানি, পাঁচ ছয় দিন ধরে এই অবস্থা। দেখেন কোনো পানি আসনের কোনো রাস্তা নাই, ইয়া নাই।
ভোর সকাল উঠে কাজে যাওয়ান লাগে, অফিসের কাজে যাওয়ান লাগে, ব্যাংকে যাওয়ান লাগে, আর যাইতেই পারি না। তাই আপনার ওই গাড়ি আইলে, ওই ব্যাংকারি আইলে ব্যাংকারিতে যাই।
এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা যায়, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে গত কয়েকদিনের বৃষ্টিতে ফতুল্লা লালপুর এলাকায় বুক পর্যন্ত ময়লা ও দুর্গন্ধযুক্ত পানি জমে উঠেছে। পানি আর নামছে না, পায়ে হেঁটে যাতায়াতের উপায় নেই। তাদের যানবাহনে পরিণত হয়েছে নৌকা আর ভ্যান গাড়ি। এসব এলাকায় যারা ভাড়া থাকেন তারা অন্য জায়গায় চলে গেছেন। যারা স্থানীয়ভাবে এই এলাকার বাসিন্দা তাদের ময়লা ও দুর্গন্ধযুক্ত পানি নিয়েই বসবাস করতে হচ্ছে। না পারছেন এলাকা ছেড়ে চলে যেতে, না পারছেন এলাকায় থাকতে। এ অবস্থায় তারা কোনো স্থায়ী সমাধানে যেতে পারছেন না।